শাহজাদপুরে সড়ক ও জনপদের জায়গা দখলের অভিযোগ মাদ্রাসা কর্তৃপক্ষের বিরুদ্ধে। সিরাজগঞ্জের শাহজাদপুরে পৌর শহরের করতোয়া নদীর তীরে অবস্থিত মদিনাতুল উলুম কওমিয়া মাদ্রাসার বিরুদ্ধে সড়ক ও জনপথ বিভাগের জায়গা দখলের অভিযোগ উঠেছে। এই ঘটনার সংবাদ সংগ্রহের সময় মাদ্রাসার শিক্ষক ও ছাত্রদের সাথে স্থানীয় সাংবাদিকদের তর্কাতর্কি ও নাজেহালের ঘটনা ঘটে। গত শনিবার পঁচিশে মে পৌর শহরের থানারঘাট এলাকায় অবস্থিত মদিনাতুল উলুম কওমিয়া মাদ্রাসা সংলগ্ন একটি সরকারি জায়গা দখলে নিয়ে রাতে কাজ করার সময় সাংবাদিকরা উপস্থিত হলে উভয় পক্ষের মাঝে তর্কাতর্কি ও উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। স্থানীয় ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, থানারঘাট এলাকার ওই মাদ্রাসা সংলগ্ন একটি সরকারি খালি জায়গা রয়েছে। হিন্দু ধর্মাবলম্বীরা শারদীয় দুর্গাপূজা ও অন্যান্য সময় করতোয়া নদীর থানারঘাটের এই স্থানে প্রতিমা বিসর্জন করে থাকে। এ সময় তারা সরকারি পরিত্যক্ত এই স্থানটি ব্যবহার করে থাকে। শনিবার সকালে মাদ্রাসার দক্ষিণ পশ্চিম পাশে করতোয়া নদীর তীরে অবস্থিত পরিত্যক্ত সরকারি জায়গাতে প্রতিমা বিসর্জনের জন্য পৌর কর্তৃপক্ষের উদ্যোগে একটি ঘর নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। এ সময় মাদ্রাসা কর্তৃপক্ষ নির্মাণ কাজ বাধা দিয়ে বন্ধ করে দেয়। পরে স্থানীয় মুসল্লিদের সহযোগিতায় উক্ত জায়গাটি টিনের বেড়া দিয়ে আটকে দেয়। খবর পেয়ে সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মুশফিকুর রহমান ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এ সময় তিনি জানান, উভয় পক্ষই স্বীকার করেছে যে জায়গাটি সরকারি। সরকারি জায়গা এভাবে বেআইনিভাবে টিনের বেড়া দিয়ে দখল করা যাবে না। এছাড়াও তিনি উক্ত স্থানে সরকারি জায়গা চিহ্নিতকরণে একটি সাইনবোর্ড লাগাতে মাদ্রাসা কর্তৃপক্ষকে নির্দেশ দেন। এই বিষয়ে উক্ত মাদ্রাসার প্রধান শিক্ষক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান জানান।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আমি প্রায় সূচনা লগ্ন থেকেই এই মাদ্রাসার সাথে জড়িত আছি। গত পরশুদিন শনিবার অনাকাঙ্ক্ষিত একটি বিষয় আমাদের সামনে প্রকাশ পায়। যখন আমি ক্লাসে ছিলাম, নয়টা চল্লিশে ক্লাসে ঢুকে দশটা বিশে বের হয়েছি। ওই সময় একজন শিক্ষক এসে বললেন যে মাদ্রাসার পাশে মণ্ডপের কাজ সূচনা করা হয়েছে। তা আমি অন্য ক্লাসে না ঢুকেই দফতরে আসলাম, বড় হুজুরকে জিজ্ঞাসা করলাম। বড় হুজুর বললেন একই কথা এবং বললেন দুইজনকে পাঠিয়ে কাজ বন্ধ করার জন্য আহ্বান করা হয়েছে, কিন্তু তারা উপেক্ষা করে কাজ চালিয়ে যাচ্ছেন। আমি ওস্তাদদের এবং কিছু ছাত্রদেরকে নিয়ে সেখানে গেলাম, তাদেরকে জিজ্ঞাসা করলাম আপনারা এখানে কি করছেন? তারা বলল যে এখানে আমরা মণ্ডপের কাজ তৈরি করছি। তা আমি বললাম যে এখানে একটা ধর্মীয় প্রতিষ্ঠান আছে, এর সাথে মণ্ডপ হলে এটা সাংঘর্ষিক ব্যাপার হবে, আপনারা অনুগ্রহ করে কাজ বন্ধ করুন। তো সে বলল যে তাহলে আপনি এত লোক নিয়ে আসছেন কেন? আমি বললাম দুইজন পাঠাইছিলাম, কিন্তু আপনারা সেই কথা নেননি, তাই কথার গুরুত্ব তৈরির জন্য এত বেশি লোক নিয়ে আসছি, অনুগ্রহ করে আপনি কাজ বন্ধ করুন। তারা বলল যে আপনি টিওনের সাথে যোগাযোগ করেন, একবার বলে পৌরসভার সাথে যোগাযোগ করেন। তাই আমি বললাম আপনি সে বলল যে আমাদেরকে টেন্ডার দেওয়া হয়েছে। আমি বললাম তাহলে সেই কাগজ আমাদেরকে দেন, আমরা সেই কাগজের সূত্র ধরে যা করার দরকার সেটা করব। তারা বলল কাগজ দিলে কি আপনি করতে দিবেন? আমি বললাম করতে দেওয়ার অনুমতি দেওয়ার জন্য তো আপনার কাছে কাগজ চাই নাই, বরং আমরা চাইছি যে সূত্র থেকে আপনাকে পারমিশন দেওয়া হয়েছে সেই সূত্রের সাথে আমরা যোগাযোগ করব। কিন্তু তারা এরকমভাবে আমাদেরকে কাগজ দিলেন না। ইতিমধ্যে এলাকার লোকজন এই সম্পর্কে জেনে গেলেন, অবহিত হলেন এবং প্রায় জোহরের সময় এলাকার মুসল্লিরা সমবেত হলেন। তারা এই প্রতিষ্ঠানের পাশে বিধর্মী একটা প্রতিষ্ঠান সম্পর্কে হচ্ছে, এটার জন্য তারা খুবই ক্ষুব্ধ, তারা খুবই অসন্তুষ্ট। তাই তারা বললেন জায়গা পরিত্যক্ত থাকলে এইভাবে এক এক সময় এক একটা ঝামেলা চলবে, মাদকদ্রব্যর ব্যবসা বাণিজ্যও এখানে চলবে, যেরকম অনেক অভিযোগও আছে। তাই এই জায়গাটা মাদ্রাসার জন্য আমরা দখল করে দিলাম। তারা অল্প সময়ের মধ্যে সব কিছুর ইন্তজাম করে এই বেড়া দিয়ে দেয় এবং বললেন যে এটা এখন নিরাপদ একটা পরিবেশ তৈরি হবে। এই হলো গতকালের গত শনিবারের অবস্থা ছিল। এলাহাবাদ।
এই থানারঘাট মাদ্রাসায় প্রায় হাজারখানেক শিশুরা তারা ইসলামের শিক্ষা গ্রহণ করেন, কুরআনের শিক্ষা গ্রহণ করেন। আমরা সরেজমিনে এই মাদ্রাসা এসে আমরা জানতে পারলাম গত শনিবার কন্ট্রাক্টর এসে একটি মন্দিরের কাজ এই মাদ্রাসার সন্নিকটেই শুরু করে। তো তখন মাদ্রাসা কর্তৃপক্ষ খবর পান এবং পরবর্তীতে যেন ধর্মীয় বিবাদ সৃষ্টি না হয়, ধর্মীয় সহনশীলতা যেন বজায় থাকে, তাই তারা মাদ্রাসার সাথেই মন্দিরের কাজটি বাধা প্রদান করেন। পরবর্তীতে জোহরের নামাজের পর স্থানীয় মুসল্লিরা এই জায়গাটিতে বেড়া নির্মাণ করে মাদ্রাসার জায়গার আওতায় নিয়ে আসে। আমরা চাই ধর্মীয় সম্প্রতি আমাদের বাংলাদেশে বজায় থাক। আমরা শাহজাদপুরে যেভাবে ধর্মীয় সম্প্রীতি বজায় রেখে বসবাস করছিলাম, পরবর্তীতে বজায় থাকবে, কোনো রকম যেন ধর্মীয় বিভেদ সৃষ্টি না হয়। রাজীব আহমেদ রাসেল, থানারঘাট মাদ্রাসা, শাহজাদপুর, সিরাজগঞ্জ।